স্পট ফিক্সিং সন্দেহ না হওয়ার কোনো কারণ নেই। আবুধাবিতে দর্শকহীন মাঠে t10 লিগে একের পর এক ম্যাচ হচ্ছে, কড়া বেতনে অনেক তারকা খেলছেন, আর সেখানেই ঘটছে একের পর এক অবিশ্বাস্য কাণ্ড। এর আগে হজরত বেলাল বোলিং ক্রিজ থেকে প্রায় 1 মিটার সামনে পা রেখে নোবল করে ফিক্সিং এর আলোচনার জাগিয়ে তুলেছিলেন। গতকাল ফিক্সিং নিয়ে সন্দেহ আরো জোরদার হলো বাংলাদেশের বাহাতি অলরাউন্ডার shakib al hasan এর নেতৃত্বে খেলা বাংলা টাইগার্সের ম্যাচে। দিল্লি বুলসের বিপক্ষে সাকিব নিজেই এক ওভারে দিয়েছেন 25 রান, তা না হয় হতেই পারে, কিন্তু দিল্লি ইনিংসের নবম ওভারে সাকিবের দলে শ্রীলঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা যা করেছে তাতে ফিক্সিং এর সন্দেহ না ছড়িয়ে পারে না। শানাকার প্রথম বলটি বাউন্ডারি ছাড়া করেন ব্যাটার, আসে 4 রান। পরের দুটি বল নো করেন শানাকা, সেই দুই বল থেকেও আসে দুটি চারের মার। পরের বল অর্থাৎ ওভারের দ্বিতীয় বৈধ ডেলিভারিতেও 4 মারেন ব্যাটসম্যান। ওভারের তৃতীয় বলে ছক্কা, পরের দুটি বল নো করেন, যার শেষ বলটিতেও 4 হয়েছে। সব মিলিয়ে ঘটনাবহুল ওই ওভারটিতে 3 বল থেকে 30 রান দেন লঙ্কান এই অলরাউন্ডার। পুরো ওভারে দেন 33 রান। 4 নো বলের ওভারটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলেছেন, ফিক্সিং এর গন্ধ খুঁজে পাচ্ছেন কেউ কেউ। সন্দীপ নামের এক সমর্থক আইসিসি কে ট্যাগ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এক ওভারে 4 নো বল, t10 league কি কোনো কৌতুক নাকি ফিক্সিং এর জন্য সুযোগ দেওয়ার মঞ্চ? দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।